আমি তুমি।
আমার Good morning everyone, welcome to Happy Hours. ও মা, কি করছিস এটা? হ্যাঁ পাকুমবুড়ি।
হ্যাঁ
আজকে আমাদের বাড়িতে, রাহি মামা বাড়িতে আর আমার বাড়িতে আজকে আমাদের তৃতীয় দিন। হ্যাঁ, বুধবার এসেছি, আজকে ধরো শুক্রবার, বুধবার তো সকাল সকাল দিয়ে চলে এসেছি। যাই হোক, বলো তোমরা কেমন আছো সবাই? একটা বড় ভ্লগ নিয়ে আজকে স্টার্ট করলাম, ভাবলাম একটু বড় ভ্লগ দিই। কিচ্ছু না, কোথাও যাওয়ার প্ল্যান নেই, কিচ্ছু করার প্ল্যান নেই, শুধু বাড়িতে থাকার প্ল্যান। তো বাড়িতেই সারাদিনের সমস্ত খবর না খবর তোমার সাথে শেয়ার করব। সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখন ওয়েট করছি মা মা একটু কাজকর্ম সেরে নিক। আমি যাব স্কুলে একবার, রাহি থাকবে, ওকে রোদ গরমে নিয়ে যাচ্ছি না, কালকে গেছিলো। আর ও কালকে গিয়েছিল গিয়েছিল খুব বেশি ওর স্কুলকে মিস করছে। ভাবি মায়ের স্কুল যাবি?
না, তো না
কোথায় যাবি রে? কল্যাণ লরিয়েটস যাবে ও। তাহলে হয়ে গেল, ব্যাস। মেয়ের ইচ্ছাকে মত দিয়ে আমি ওকে মায়ের কাছে রেখে যাব আমার স্কুলে।
না না।
গ্রীষ্মের বিকেল হোক বা বর্ষার যে কোনো সময় বা শীতের দুপুর, প্রত্যেকটা সময় এই জায়গাটা ছিল আমার সবথেকে পছন্দের। আর আজকে আমার মেয়ের দখলে জায়গাটা, বাড়ি গিয়ে এখন আমার এরকমভাবে বসা হয় না, তবে রাহি অবশ্যই করে একবার করে বসে। আমি এখন বেরোচ্ছি, আর রাহি থাকলো মায়ের কাছে। রু এখানে আয় একবার, তুমি থাকবে তো বাড়িতে দিদুনের কাছে?
হুম হুম না, আমি কতদিন ভাইটাতে তো যাবো।
কাঁদু কাঁদু করবে না তো? কোন দিদুন আছে, কার কাছে থাকবে তুমি?
তুতু দিদু আ তুনামতি দিদুন আর নুনটি মা দিদুন তা
আর আর নিচে কোন দিদুনটা আছে? সেজো দিদুন?
দিদু দিদুন।
চলো
চলো
মা, আমি আসছি। চলে এসছি স্কুলে, তবে কাজে ঝাঁপানোর আগে কিছুটা সময় একটু দেখেও ভালো লাগে যে জায়গাটা একটা সময় আমি ঘন্টার পর ঘন্টা কাটিয়েছি, ছ সাত ঘন্টা কি আট ঘন্টা ন ঘন্টা কোনো কোনো সময় হয়ে যেত। সেই জায়গাটা আজ তেমনভাবে আসা হয় না। আস্তে আস্তে আন্টি দিল একটা জুস, আর তারপরে কাজকর্ম সেরে আমি আবারও বেরিয়ে পড়েছি। হ্যাঁ, বাড়ি যাচ্ছি, অনেকটা ঘুরে ঘুরে এলাম, এইদিকে নো এন্ট্রি, ওদিকে নো এন্ট্রি, সমস্ত করেছে। কি রোদ, বাপরে বাপ! এখানে কি সব জায়গায় এখন। ওই যে ওইটা হচ্ছে আমার ডক্টর চেম্বার ছিল, রাহি যখন কনসিভ করি তখন ওইখানটাই সমস্ত চেক আপ হয়েছে। সব কিছুই পরিবর্তনশীল, পরিবর্তন তো হবেই। কিছু কিছু পরিবর্তন দেখলে খুব ভালো লাগে যে বাহ, এখানে এটা হয়ে গেল বা এটা এটা হলো, খুব ভালো যেরকম লাগে। কিছু কিছু সময় মনে হয় ইস, আগের মতো যদি খানিকটা ফিরে পাওয়া যেত। তবে সব কিছু মেনে মানিয়ে নিয়েই তো জীবনটা চলতে হয়। এই দিকে যখনই যতবার যাই ততবার মনে হয় ও এই দোকানটা কি এখানে ছিল, এই দোকানটা কি এরকমভাবে ছিল। হয়তো জীবনে যে কোনো জায়গায় পৌঁছে যায় না কেন, কখনো এই ফিলিংসটা কমবে না যে আমার শহরটার প্রতি আলাদা এক টান। মা, ছাদে কেমন রোদ! আমি রাইকে খাওয়াচ্ছি, আমি এখনও এবার স্নানে যাব, স্নান হয়নি। কোথায় আমি সকালবেলায় মা, আমি আটটার সময় স্নান করি আসি, এখান থেকে দুটো বাজে হলো, আমি এখনো স্নান করিনি। আর আমি রাহি একটু ঘুমিয়ে নিল, আমি একটু বাড়ির সবার সঙ্গে ছিলাম, জেম্মাদের সঙ্গে ছিলাম। আর এখন বিকালে এখানটা বসে রাহির সাথে একটু খেলছি, সময় কাটাচ্ছি। বেরোবো না ভেবেছিলাম, কিন্তু মা বললো চল দু একটা জিনিসপত্র নেওয়ার আছে, যাই। আমি বললাম ঠিক আছে চলো। মাতা কই আমার ঝুনচু বুড়ি কই, ম্যাজিক ইস ম্যাজিক। আমি আর রুম কোথায় যাবো?
তাড়াতাড়ি
বকুলতলায়।
আমি তুমি
আমার বেরিয়ে পড়েছি। আর আজকে সেজ্জেমা আমাদের সঙ্গে যাচ্ছে, বেরোচ্ছিলাম তখন জেম্মাকে বললাম চলো তুমিও যাবে একটু, বেশ সবাই মিলে একসাথে যাওয়া যাক। তাই এখন মা আগে নিল একটা কড়াই, কল্যাণীর জন্যই একটা কড়াই নিল। মা বলল এইটাতে নাকি রান্না খুব ভালো হবে এরকম সামথিং, ঠিক আছে নিল। তারপরে আমাদের চন্দন কাঠ নেওয়া হলো। চন্দন কাঠ আগে যেটা নেওয়া হচ্ছিলো সেটা না একদম পিওর না, ভালো না, তো ওই ঠিকঠাক ঘষা হচ্ছে না ঠাকুরকে দেওয়ার জন্য। তো তারপরে বেরিয়ে আমরা চন্দন কাঠ কিনলাম। আর কত দিন পরে দুই জায়ে মিলে এরকম করে ঘুরছি। আগে মা, তাতামা, ভালো জেম্মা, দাদার জেম্মা, দাদার জেম্মাকে তোমরা আমার ব্লগে কেউই দেখোনি। দাদার জেম্মা বেশ কিছু বছর হলো আমাদের ছেড়ে চলে গেছেন। যাই হোক, সবাই মিলে মারা বেরোতো, সেটা সত্যিই তো আর পাই না এখন।
উমা উমা উমা।
মা তোকে মিস করছি রিকা, এইখানে বসে
অফিসে অফিস থেকে আমায় কাঁদছিল, আমি কতদিন বাড়ি যেতে পারিনি। আমি চাকরি।
অনেকক্ষণ গল্প করার পর বাড়ি চলে এসেছি। রাহি এসেই সে দুজনের সঙ্গে লেগে পড়েছে খেলা করতে, আর জেম্মাও তাই নন স্টপ, কোনো বিরক্তি নেই। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার সাথে বাড়িতে খুব ভালো একটা দিন কাটালাম। সেজ্জমাকেও আমিও অনেক দিন পর পেয়েছি, খুব ভালো লাগছে।
খুব সাধারণ তবে অত্যন্ত কাছের ভাবে নিজের মতন করে একটা দিন যাপন তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করে দিও, একটা কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তোমরাও বাড়ি গেলে কতটা এরকমভাবেই সাধারণ মধ্যে অসাধারণ ফিল করো, কমেন্ট করে জানিও। Bye bye everyone.